আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস, নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এবং বেগম রোকেয়া দিবস সম্পর্কিত আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমাদের মঞ্চে উপবিষ্ট সকল সভাপতি এবং অতিথিবৃন্দ এবং উপস্থিত সকল অতিথি এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে আমাদের পূর্ববর্তী বক্তাদের বক্তব্যে দুর্নীতি বলতে কি বোঝায় সে সম্পর্কে আলোচনা শুনলাম এবং আমাদের সমাজে নারীদের কি ধরনের প্রতিবন্ধকতা ছিল এবং সেখান থেকে আমরা কোন পর্যন্ত উত্তরণ করেছি এবং এখনো নারীরা কি আসলেও মুক্ত কিনা, এ ব্যাপারে আমরা মোটামুটি পক্ষ বিপক্ষ তর্ক সবই শুনে ফেললাম। দুর্নীতি আমরা সচরাচর সমাজে যেটা সাধারণভাবে চিন্তা করি, ঘুষ নেওয়া, অফিসে না আসা, কাজটা ঠিক মতো না করা। দুর্নীতি যদি আমরা চিন্তা করতে যাই, এটা ব্যাপক বিস্তৃত। কিভাবে? যদি আমরা ব্যক্তি জীবন থেকে শুরু করি, আমার ব্যক্তিগতভাবে যে কাজ করা উচিত ছিল, ছেলে হিসাবে বাবার প্রতি যে দায়িত্ব ছিল, অথবা ছেলে হিসাবে মায়ের প্রতি যে দায়িত্ব ছিল, অথবা স্বামী হিসাবে স্ত্রীর প্রতি যে দায়িত্ব ছিল, অথবা বাবা হিসাবে সন্তানের প্রতি যে দায়িত্ব, এগুলো যদি আমি ঠিক মতো না করি, সেটাও আমার জন্য দুর্নীতি। আমি যখন চাকরি করি, তখন আমার উপরে সরকারের যে অর্পিত দায়িত্ব অথবা প্রতিষ্ঠানের যে অর্পিত দায়িত্ব, সেটা যদি আমি ঠিক মতো পালন না করি, সেটাও দুর্নীতি। একজন খামারি যিনি দুধ উৎপাদন করেন, তার গরুর খাঁটি দুধটা বিক্রি করার কথা বা তার হাতে তুলে দেওয়ার কথা, সেখানে যদি দুধের সাথে অর্ধেক পানি মিশিয়ে দেয়, তাহলে সেটাও দুর্নীতি, তার কাজটা ঠিক মতো হইল না। আমাদের মধ্যে যে শিক্ষার্থী আছে, তার যে সময়ে পড়ার কথা, সেই সময়ে সে যদি মোবাইলে গেম খেলে, সেটা কি দুর্নীতি হবে না? আমাদের যে শিক্ষার্থীরা আছে, তোমরা কি শুনতেছো? তোমাদের যে টাইমে পড়ার কথা, সেই টাইমে কি তোমরা পড়ো না খেলো? পড়ো। তো ওই টাইমে যদি বইয়ের মধ্যে মোবাইল নিয়ে মোবাইলে হচ্ছে কিছু একটা দেখো বা গেম খেলো, এটা কি দুর্নীতি হবে? হবে না? আমি কিন্তু আমার মেয়েটাকে দেখি যে মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে হারায় যায়, কোথায় যায় তাই চুপ করে এক কোনায় মোবাইলে বসে আছে। তো এইটাও কিন্তু দুর্নীতি। তাহলে আমার মনে হয় আমাদের সমাজ, আমাদের অফিসগুলো সব দুর্নীতি মুক্ত হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, দুর্নীতি মুক্ত হয়ে কি লাভ হবে? দুর্নীতি মুক্ত যদি হয়, তখন আমাদের যেটা সামাজিক না শুধু অর্থনৈতিক এবং দেশের যে উন্নতি, আমরা ইকোনমিক্যালি যে পর্যায়ে আছি এখান থেকে অনেক উপরে উত্তরণ করার সুযোগ রয়েছে। আমাদের যে অর্থনৈতিক অবস্থা, আমরা কোথায় আছি? আমরা কি উন্নত দেশের, উন্নত বিশ্বের কাতারে আছি? আমরা উন্নয়নশীল দেশের কাতারে আছি। তো এখান থেকে উন্নত দেশে যাইতে গেলে আমাদের এক একজনের জনপ্রতি যে জিডিপি আর কি, এটা অনেক অনেক বেশি হইতে হবে। তো সেটা করতে গেলে আমাদের ছোট ছোট দুর্বলতাগুলো আছে, সেগুলো যেমন কাটাই উঠতে হবে, দ্বিতীয় হচ্ছে সামগ্রিকভাবে আমাদের আর্নিং, আমাদের উপার্জন বাড়ানোর জন্য যে কাজগুলো করা সম্ভব, শুধু দেশের ভেতরে না, দেশের বাইরেও রপ্তানিমূলক যে কাজগুলো আমরা এখান থেকে উৎপাদনশীল কাজগুলো করে দেশের বাইরে পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, এই ব্যাপারেও সরকারের সচেষ্ট হতে হবে।
তো আমি আর দুর্নীতি নিয়ে কথা না বলি, এখন কথা বলি হচ্ছে আমাদের বেগম রোকেয়া দিবস সম্পর্কে। তো এখানে আমি একটা কথাই বলবো যে আমরা এই হল রুমে যারা এসেছি, তারা কি কেউ কোনো নারীর ভেতরে না থেকে পৃথিবীতে আসতে পারছি? আমরা কি কেউ মা ছাড়া দুনিয়াতে আসতে পারছি? পৃথিবীতে কোনো প্রাণী, কোনো মানুষ কেউই কিন্তু নারীর পেট থেকে ছাড়া পৃথিবীতে আসে না। অথচ এই নারীদের নিয়েই আমাদের আলাদা করে দিবস পালন করতে হয়। শুধু নারী নির্যাতন প্রতিরোধ দিবস না, আপনারা জানেন যে 8ই মার্চ কি দিবস? এটা কি দেশের নারী দিবস? আন্তর্জাতিক নারী দিবস। তার মানে নারী নির্যাতন যে শুধু বাংলাদেশে হয় তা কিন্তু না, বা নারীরা যে আমরা যেভাবে চিন্তা করি যে তারা যে অনগ্রসর হিসাবে চিন্তা করা হচ্ছে, এটা কিন্তু শুধু বাংলাদেশের জন্য না, এটা কিন্তু পুরো বিশ্বের জন্য। যেটা হওয়ার কথা না, যেখান থেকে আমি জন্ম নিলাম, যার পেট থেকে আমি আসলাম, তাকে তো আমাদের মাথায় করে রাখা উচিত। তো অ্যাকচুয়ালি এখানে জটিলতা যেটা হয় সেটা হচ্ছে আমরা তুলনা করি যে ছেলেরা এটা পাইলো, মেয়েরা এটা পাইলো না, ছেলেদেরকে এটা দেওয়া হলো, মেয়েদেরকে এটা দেওয়া হলো না। ব্যাপারটা এরকম না হয়ে নারীদের জন্য চাহিদা, নারীদের জন্য প্রয়োজন, পুরুষদের জন্য প্রয়োজন একটু ভিন্ন। নারীদের আমরা পেশাগতভাবে পুরুষদের অসুখ বিসুখ, নারীদের অসুখ বিসুখ এটাও আলাদা, একই রকম ভাবে তাদের চাহিদা, তাদের প্রয়োজন এটাও আলাদা। তো আমরা যদি যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আমরা প্রয়োজন পূরণ করতে পারি, তাহলে আমার মনে হয় যে সবাই মানে সফলভাবে দুনিয়ার জীবনটাকে অতিক্রান্ত করতে পারবে। ধর্মীয় অনেক কথাবার্তা আসছে এখানে, কিন্তু ধর্মীয় ভাবে যখন স্বামী স্ত্রীর ব্যাপারে জটিলতা ম্যাক্সিমামই কিন্তু দাম্পত্য জীবনে যে শুরু হয় আর কি। তো এখানে পুরুষ এবং মহিলা একজন অপরজনকে, স্বামী এবং স্ত্রী একজন অপরজনকে পরিপূরক হিসেবে দেখানো হয়েছে, অথবা ড্রেস, পোশাক হিসেবে দেখানো হয়েছে। আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার আরো ভালো বলতে পারবেন। তো আমরা যদি সেইভাবেই চিন্তা করি, তাহলে কিন্তু আমি আমার পোশাককে অবশ্যই ভালোভাবে রাখার চেষ্টা করব, এটাই হওয়া উচিত। তো আমার মনে হয় সবার ফ্যামিলিতেই মা বাবা, ভাই বোন সবাই আছেন, আমরা সবাই মিলেমিশে এবং একে অপরের প্রয়োজন পূরণ করে সমাজে চলবো এবং আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং চাকরি জীবনে আমরা দুর্নীতিকে না বলবো। এভাবে চললে আমার মনে হয় যে আমরা পারিবারিকভাবে এবং সামাজিকভাবে শান্তিতে থাকতে পারবো এবং আমাদের দেশও দুর্নীতিমুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।